তোমাদের মাথার উপরে কি ধুলোটাই না পড়েছে। এটা হয়ে গেছে মাকড়সাদের বিচরণ কেন্দ্র। আমার ভেতরটার মতোই নির্জীব, কদাকার আর পরিত্যক্ত। তোমাদের নামগুলো মনে আছে, কিন্তু কোন মূর্তির সাথে কোন মূর্তির কি সম্পর্ক সেটা ভুলে গেছি। ভুলে গেছি আমি কোন মূর্তির সঙ্গে কার সম্পর্ক। মনে হচ্ছে তিয়া, গোলালানভিস, নেপতুহো, নেপতিস, কিয়েত। তোমাদের নাম এগুলোই ছিল। আমি এখানে আসতাম আর রোজ জনে জনে তোমাদের ইবাদত করতাম। দেখি তো আমুন কোথায়? আমুন তুমি কোথায়? তাই তো, আমুন কোথায়? আমুন, দেখলে তো কতটা সন্ধান করার পর তোমাকে পেলাম। পূর্বে খুব ভালো মতোই জানতাম তুই কোথায়। এখানেই আসতাম আমি, তোর জন্য নাচতাম। তুই কেন কেন এখানে দাঁড়িয়ে আছিস? আচ্ছা, তুই দেখতে পাচ্ছিস না ইউজারসিফ কিভাবে তোর ইবাদতখানা ধ্বংস করে দিয়েছে? দেখতে পাসনি? ইউজারসিফের মহান খোদার সম্মুখে তোর মাটিতে ধূলিসাৎ হয়ে যাওয়া উচিত আমুন। এই পাথরের খোদা, তোদের কি লজ্জা নেই? এখনো ইউসুফের মহান খোদার সম্মুখে খোদা সেজে আছিস? ইউসুফ তোদেরকে ভেঙেছে, আমিও তোদের ভেঙে ফেলবো। ইউসুফের খোদা সাক্ষী থাকুক, আমি তোদের ধ্বংস করে ফেলছি।
হে ইউসুফের খোদা, আপনি সাক্ষী থাকুন, আমি আমার খোদাগণকে ধ্বংস করে ফেলেছি। ইউসুফ বলতো, আপনি সবখানে হাজির থাকেন, সবখানে আছেন, সব কিছু দেখতে পান। তাহলে ইউসুফকে বলুন, জুলেখা আর আমন খোদার ইবাদত করে না, ইবাদত করে না।
হে পরওয়ারদিগার, ভাইজানদের আমার নিকট ফিরিয়ে দেবার জন্য অনেক শুকরিয়া। আপনার অশেষ রহমত। আমার দিল আব্বা যেন ভাই বেনিয়ামিনের জন্য ছটফট করছে, তাদেরকেও আমার নিকট ফিরিয়ে দিন। হে পরওয়ারদিগার, বিচ্ছেদের বছর সীমাহীন হয়েছে, এবার তো মিলনের ক্ষণকে নিকটে এনে দিন।
তখন জানতাম না ইউসুফ কার সঙ্গে কথা বলতো, কি বলতো, এখনো জানি না। আচ্ছা, সত্যি করে বলো তো, তুমি কে? কেন ইউজারসিফ তোমার সাথে এত এশক আর প্রশংসা নিয়ে কথা বলতো? তাহলে কি তুমিও আমুনের মতো? আমি বিশ্বাস করি না। আমি কখনো আমুন বা অন্য কোনো খোদার জন্য কান্না করিনি, কিন্তু অসংখ্যবার তোমার জন্য, হ্যাঁ, অসংখ্যবার তোমার জন্য ইউসুফকে আমি কাঁদতে দেখেছি। আমি অসংখ্যবার ইউসুফের জন্য কেঁদেছি, কিন্তু তোমার জন্য নয়। মিশরের অনেক গণ্যমান্য ব্যক্তিগণ ইউসুফকে মাবুদের ন্যায় ভালোবাসে। তুমি কে যার কাছে মিশরের অসংখ্য মানুষের মাহবুব তোমার কাছে নতি স্বীকার করে? জুলেখার মতো অনেকেই তার বিরহে কান্না করে, কিন্তু সে তোমার বিচ্ছেদে কাঁদে। তুমি অবশ্যই ভালো একজন মাহবুব, নয়তো ইউসুফ তোমার ইবাদত করত না, তোমার জন্য কান্নাও করত না। ইউসুফের সৌভাগ্য যে তোমার মতো মাবুদ আছে তার। তোমার সৌভাগ্যের জন্যই তুমি ইউসুফের মতো বান্দার মালিক। তুমি ইউসুফের মতো বান্দার মালিক।
তেবেসের একজন সম্ভ্রান্ত নারী তার স্বামীর বিশ্বাসের খেয়ানত করেছে। শুধু জানি আশিকি হয়েছে সে।
এটা বিশ্বাসযোগ্য নয় আমার বানু। এশকের পবিত্রতা বিশ্বাসে খেয়ানত কখনই করে না।
দিলের কাজ কারবার দলিল ও যুক্তিতর্ক জানে না।
আশেক তার পাক পবিত্র দিলে কখনোই নাপাককে স্থান দেয় না। সাময়িক কামনা বাসনাকে ইশক বলা যাবে না।
আচ্ছা, দেখা যাক। এবার একটা ব্যক্তিগত প্রশ্ন করি।
কাউকে ভালোবাসো?
হ্যাঁ জি,
কে সে?
যিনি আমাকে তার ভালোবাসা দিয়ে প্রকৃত মাবুদের দিকে আমাকে ধাবিত করেছেন।
তুমি অবশ্যই খুব সুদর্শন, যার উপস্থিতিতে ইউসুফ সকল রূপসীদের পেছনে ঠেলে দেয়। যেভাবে ইউসুফকে সম্মান ও নাজ নিয়ামত উপহার দিয়েছ, সেভাবে কি অন্যদেরকেও প্রদান করো তুমি? সকলেই তো ইউসুফের মতো পাক পবিত্র নয়। সকলেই তো আর ইউসুফের মতো নয়। আচ্ছা, কুৎসিত চেহারার কাউকে কি তুমি গ্রহণ করবে? তাদের দিলের দরদগুলো কি শুনবে? ইউসুফ তো সকলের সঙ্গে মেহেরবান ছিল, তুমি কেমন হবে? কিন্তু বিশ্বাস করি ইউসুফের মাবুদ এক ও অদ্বিতীয়, সর্বশ্রেষ্ঠ এবং সব চাইতে সুদর্শন হবে। যদি ইউসুফ তোমার ইবাদত নাও করে, আমি তোমার ইবাদত করব। আমি তোমার প্রার্থনা করব। আমি তোমার প্রার্থনা করব।
যত সব ভার আমি, তুইও তো খোদাদের একজন। আমন অন্যান্য খোদাদের ইবাদতখানায় দেখতে আসতে বাধ্য হতাম, তাদের সম্মুখে দাঁড়াতাম যেন কথা বলতে পারি। কিন্তু ইউসুফ নিজের কামরায় অথবা যে কোনো জায়গায় বসে তোমার সাথে কথা বলতে পারত। কয়েকদিন পূর্বেও একাকিত্ব বোধ করতাম, কিন্তু এখন অনুভব করি আমার দেহ জুড়ে তুমি আছো। আজ আমার পুরো একাকী অবস্থায় যেখানে কেউ আমার পাশে নেই, সেখানেও আমি অনুভব করতে পারছি তুমি আমার কিনারায় রয়েছ। আমি জানি না তুমি কে বা কি, এও বলতে পারছি না তোমার প্রতি ঈমান এনেছি, কিন্তু অনুভব করতে পারছি তুমি আমার পাশেই রয়েছ, সর্বক্ষণ আমাকে নজরে রাখছ। শুধু চিন্তা করছি আবার না একাকী হয়ে যাই আমি। হে ইউসুফের খোদা, তোমার কাছে আমার একটাই চাওয়া, আমাকে ত্যাগ করো না। আমি একাকিত্ব ও নির্বাসনকে ভয় পাই, আমি একাকিত্ব ও নির্বাসনকে ভয় পাই।
সে পুরোপুরি একাকিত্ব এবং অন্ধত্বের সাথে অভ্যস্ত হয়ে গেছে।
জানো, এখন আমি ধারণা করছি তুমি ইউসুফের সাথে কথা বলছো না, ইউসুফ তোমার সাথে কথা বলছে এবং তুমি তাকে দেখছ। সে এখন তোমার আঙিনায়। যখন তুমি আমার কিনারায় থাকো, তখন অনুভব করি ইউসুফও আমার কিনারায় রয়েছে। আমরা দুজনই তোমার আঙিনায় বিচরণ করছি। শুক্রিয়া, শুক্রিয়া, তুমি আমাকে দেখে রাখছো, অন্ধকার রজনীকে আলোকিত করছো। এই রজনীগুলোতে কোনরূপ ভয় ভীতি ছাড়াই আমি ঘুমোতে পারছি। অনুভব করছি তুমি সর্বদা জাগ্রত এবং আমাকে সব সময় দেখে রাখছ। এই সময়গুলোতে তুমি আমার একমাত্র সহায়।
এই, তোমরা কি চাও?
<laughs> বাবা, বানু জুলেখার দারোয়ানও আছে দেখছি।
আবারও তোমরা দুজন এসেছো?
এখানে কি করছিস? বানু জুলেখার এখন আর বকশিস দেওয়ার মতো কিছু নেই।
আফসোস, ইউজারশিপের পক্ষ থেকে বানু জুলেখার জন্য খবর নিয়ে এসেছি।
<laughs> এনেছি।
তমা, তিয়ামিনী, কি হয়েছে? এরা কারা?
বানু, ওই দুইজন ভবঘুরে আবার এসেছে।
গুরুত্বপূর্ণ খবর রয়েছে জুলেখা।
আহাম্মক, বানু জুলেখা, বুঝেছিস?
হুম।
বানু জুলেখা।
যাই হোক না কেন বকশিস দেওয়ার মতো কিছু নেই।
আফসোস, একজন ব্যক্তি যিনি কিনা ইউজারশিপের পক্ষ থেকে এসেছে বানু জুলেখার কাছে।
এদিকে আয় তো দেখি।
হ্যাঁ?
আপনার খেদমতে রয়েছি বানু।
আবারও অন্য সময়ের মতো মিথ্যে বলছিস, আমাকে ধোকা দিতে চাইছিস?
না বানু, তার হাতকে আপনার হাতে মিলিয়ে দেব, ওই সময় বকশিস দেবেন, তখন দিলেই হবে।
তোরা তো জানিস ইউজারসিফ সম্পর্কে মিথ্যে বললেও আমি হাদিয়া দিতাম, কিন্তু এখন তো কিছুই নেই আমার, কি দেব?
আমরাও দুঃখিত। আপনার খোঁজে যে মানুষটি এসেছে সেই মানুষটি মিশরের বড় সিপাহসালার, না হলে তো আসতামই না। ঠিক আছে, চলে যাই, চল।
সবুর কর, সবুর কর, একটু দাঁড়া, আমি ফিরে আসছি। কোথায় কোথায় সে পেয়াদা?
হাদিয়া নিয়ে যায় এখন, তারপরে তাকে নিয়ে আসবো, একদমই চিন্তা করবেন না।
আগে ওই পেয়াদাকে এখানে হাজির কর, তারপর নিজেদের হাদিয়া নিবি।
বানু, আমরা তো হাদিয়া গ্রহণ না করে আপনাকে খবর দিতে পারবো না।
এই যে দেখ, কত মূল্যবান হাদিয়া। আগে ওই পেয়াদাকে নিয়ে আয়, তারপরে হাদিয়া গ্রহণ করবি।
চল চল চল।
নিয়ে গেল, নিয়ে গেল।
নিয়ে গেল চোর! কেউ ওকে থামান!